হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটি হচ্ছে একটু অন্যরকম, হ্যাঁ, আজকের ব্লগটি হচ্ছে একটু ইনফরমেটিভ। তো আমি কিভাবে পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্স পেয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পর্তুগালের ড্রাইভিং লাইসেন্সের জন্য দুইটা ডকুমেন্ট লাগবে, একটা হচ্ছে পর্তুগালের রেসিডেন্সি কার্ড, আর একটা হলো বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স স্মার্ট সেটা। তো বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা প্রথমে বাংলাদেশ এম্বাসি থেকে হচ্ছে আপনার অথরাইজড করে নিয়ে আসতে হবে। তারা হচ্ছে আপনাকে একটা অথরাইজড অ্যাপ্রুভ যে পেপার, সেই পেপারটা দিবে, যে তারা বলবে যে এই ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে অরিজিনাল, এটা বলে অথরাইজ করে দেবে। তারপর নেক্সট কাজ হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, অথরাইজড পেপার, তারপর হচ্ছে রেসিডেন্স কার্ড, এই তিনটা ডকুমেন্ট নিয়ে যে কোনো ড্রাইভিং স্কুলে গিয়ে I test করতে হবে। তো সেজন্য আপনার পঁয়ত্রিশ ইউরোর মতো লাগবে। তো ওরা হচ্ছে ফিজিক্যাল টেস্টের যে অ্যাপ্রুভ পেপার সেটা দিবে। এরপর হচ্ছে এই চারটা ডকুমেন্ট নিয়ে যে কোনো কম্পিউটার দোকানে বা নিজে অ্যাপ্লাই করতে পারবেন আইএমটির যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে। তো কম্পিউটার দোকানে গিয়ে বললেই হবে যে আমি হচ্ছে বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স সেটা হচ্ছে এক্সচেঞ্জ করতে চাচ্ছি, তো সেজন্য আমি অ্যাপ্লাই করব। তো তারা অ্যাপ্লাই করে দিবে। এরপর হচ্ছে অ্যাপ্লাই করার পর আপনার মেইল আসবে, আপনার মেইলে যে তাদের অফিসে, আইএমটির যে অফিস, সেই অফিসে যাওয়ার জন্য। সেখানে গেলে তারা বলবে যে সবগুলো document, eye test, residency card, তারপর হচ্ছে বাংলাদেশ এম্বাসির যে অ্যাপ্রুভ পেপার সেটা, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই চারটা ডকুমেন্ট এগুলো নিয়ে তো আইএমটির অফিসে এই ডকুমেন্টগুলো জমা দিলে সেখানে হচ্ছে তিরিশ ইউরোর মতো দেওয়া লাগবে। তো ওদের কাছে ডকুমেন্ট জমা দিলে ওরা হচ্ছে আপনাকে একটা পেপার দিবে, সেই পেপারটার মধ্যে লেখা থাকবে যে দুই মাস আপনি ওই পেপারটা দিয়ে ড্রাইভিং করতে পারবেন। তো এই দুই মাসের মধ্যেই ড্রাইভিং লাইসেন্স চলে আসে, আমারটাও চলে এসেছে। আর অনেকে হচ্ছে দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সটা অ্যাপ্লাই করে। তো এখানে হচ্ছে দালাল চক্র যারা আছে তারা হচ্ছে অনেক টাকা চার্জ করে। তো সেক্ষেত্রে নিজে করাই বেটার। আপনার I test করতে পঁয়ত্রিশ ইউরো আর এখানে তিরিশ ইউরো, তো প্রায় পঁয়ষট্টি ইউরোর মধ্যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা চলে আসবে। এটা ভালো না? আমার কাছে মনে হয় না যে ইউরোপে আর কোনো দেশে এত ইজিলি ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়। তো যারা পর্তুগালে আসবেন আমি তাদেরকে একটা জিনিস সাজেস্ট করব যে অবশ্যই ড্রাইভিংটা শিখে আসবেন। ভাইয়ারা তো অবশ্যই ড্রাইভিং শিখে আসেন, আপুদের উদ্দেশ্যে বলছি অবশ্যই ড্রাইভিং শিখে আসবেন। কারণ ইউরোপে এখানে যখন আপনি থাকবেন তখন আপনার গাড়ি আপনার নিজেরই ড্রাইভ করা লাগবে। তো দেখা গেছে ভাইয়ারা যখন অফিসে থাকবে বা কাজে থাকবে তখন আপনি যদি আপনার বাচ্চাদের নিয়ে বাইরে বের হন বা বাচ্চাদের স্কুলে যান, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনার ড্রাইভিং জানাটা খুবই ইম্পর্টেন্ট। আর যে কোনো জিনিসই আপনার যদি শেখা থাকে সেটা কখনো না কখনো জীবনে আপনার কাজে লাগবে। তো এটা শিখে রাখা ভালো, এটা আপুদের উদ্দেশ্যে বলা আমার, ভাইয়ারা তো এমনিতে ড্রাইভিং পারে, তারপরও হচ্ছে তারা দু একদিন প্র্যাকটিস করলে তাদের হয়ে যায়। তো কিছু আপুরা আছে ভয় পায়, তো তারা হচ্ছে বাংলাদেশে আপনি ড্রাইভিংটা করে যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসেন আর এখানে যদি এসে কিছুদিন প্র্যাকটিস করেন আপনার আয়ত্তে চলে আসবে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছ থেকে যদি এরকম আরও informativevedio আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি জানতে চান সে সম্পর্কে আমি ভিডিও বানাবো। সবাই হচ্ছে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও informativevedio আসবে আমার চ্যানেলে, তো আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন portugal সম্পর্কে। আমি পর্তুগালে প্রায় পাঁচ বছর ধরে আছি, তাই ভাবলাম যে portugal সম্পর্কে কিছু ইনফরমেশন যেগুলো আমি জানি, আমার জানা আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।